বিকেলে বেশ একটা কালবৈশাখী হয়ে গেল আজ। ঝড়ের দাপটে কারেন্ট যে সেই চলে গেছে, আসার আর নাম নেই। এখনও বৃষ্টি পড়ে চলেছে ঝিরঝির করে। গরম কমে গিয়ে বেশ একটা ঠান্ডা ঠান্ডা আমেজ। আমরা কজন রোজকার মতোই আড্ডা জমিয়েছি সঞ্জুদার চায়ের দোকানে।
উফ, যা একটা কালবৈশাখী হয়ে গেল, সমস্ত পাড়াটা অন্ধকারে ডুবে আছে। আজ আর কারেন্ট আসবে না বুঝলে সঞ্জুদা। কিরে, কেমন ভুতুয়ে ওয়েদার সৌরভ? তা যা বলেছ তাপসদা, এই ওয়েদার সঙ্গে সঞ্জুদার হাতের গরম গরম চা আর অর্জুনদার মুখের হাড়হিম করা একটা ভূতের গল্প। কি বল অর্জুনদা, একটা ভূতের গল্প হয়ে যাবে নাকি?
সে হবে না কেন? আরে সঞ্জুদা, চায়ের সঙ্গে আজ কিছু পিয়াজি টিয়াজি হবে?
তা তোমরা বললেই হবে খুনি।
বেশ বেশ, ভাজও হবে। অর্জুনদার আবদার রক্ষা করতেই হবে। নে অর্জুন, শুরু কর।
আমাদের শালবনির ধানতলা শ্মশানপাড়ায় আছে ভয়ঙ্কর রক্তকমল পুকুর। এ পুকুরের নাম সহসা মুখেও আনে না এ অঞ্চলের মানুষ। এ এক মানুষ খেকো পুকুর। পুকুরের জলে ডুবে মরা অতৃপ্ত প্রেতাত্মাদের বাস। কথিত আছে, প্রতি পূর্ণিমার রাতে এ পুকুর জেগে ওঠে, মায়াবী রূপে আকর্ষণ করে জলে টেনে ডুবিয়ে মারে কাউকে না কাউকে। আজ তোমাদের এই রক্তকমল পুকুরের একটা গল্প শোনাই, চলো। সালটা 2018-19। শালবনী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে জয়েন করে কলকাতার ছেলে রুদ্র। বয়স এই 27-28, অবিবাহিত। নতুন চাকরি পাওয়ার পর রুদ্র এই গ্রামে আসে। সঙ্গে করে কয়েকদিনের জন্য নিয়ে আসে তার ছোট ভাই সৌরভকেও। এই ঘটনা তখনকার। আমাদের গায়ের দিকে বাড়ি ভাড়া পাওয়া অতটা সহজ ব্যাপার নয়। বেশিরভাগই চাষাবাদ করা মানুষজন ছোট ছোট কুটির বানিয়ে থাকে, তারা কেই বা বাড়ি ভাড়া দেবে। তবুও হেডমাস্টার মনোজবাবুর জানা চেনায় একটা ফাঁকা বাড়ির সন্ধান পেয়ে সেই বাড়িতেই ওঠে রুদ্র। বাড়িটি পরিত্যক্ত না হলেও বেশ পুরনো দিনের, বেশ কয়েক একর জায়গা ও পুকুর সমেত ভিটে। জমিদার বাড়ির লাগোয়া এই ছোট্ট এক কামরার চালা ঘরটি মূলত খাজাঞ্চিখানা ছিল। কালের নিয়মে সবই অবশ্য বিলীন হয়ে গেছে এখন। বাড়ির মালিক সেনদের বর্তমান প্রজন্মের সকলেই শহরে বসবাস করে। চালাঘরের পাশেই একটা ছোট টিনের ঘরে কেবল সেনদের বুড়ো পরিচারক বিমল কাকা একলা থাকে। মালিকদের কয়েক একর খেতি জমিজমা দেখাশোনা করে, তারই সঙ্গে পাহারা দেয় এই বাপ ঠাকুরদার আমলের এই পুরনো বসত ভিটে।
অতিথি তেমন একটা কেউ আসে না শহর থেকে, শুধু বছরে একবার শহর থেকে মেজকর্তা এসে খেতি ভিটে সব নিজে চোখে দেখে যান।
এই যে বাবু, আপনাদের ঘর আমি ঝাঁটায় মুছাই করে রেখেছি।
আর এসে ঠিক আছে, খাবারের জন্য তুমি অত চিন্তা করো না। এ তো দেখছি বেশ বড় সড়ো ঘর, কি বলো সৌরভ?
হ্যাঁ রে দাদা, বেশ খোলামেলা।
একটা কথা বলি বাবু, দিন থাকতে থাকতে আপনি ঘরে ফিরে আসবেন তো রোজ?
হ্যাঁ, তা তো আসব, কিন্তু কেন বলো তো?
সন্ধ্যের পর এখানে নিশি ডাকে গো বাবু, ও কজন রে যে খেয়েছে।
<laughs> বেশ ইন্টারেস্টিং ব্যাপার তো, কি বল সৌরভ?
না দাদা, এখনও এমন ঘটনা ঘটে রে। তুই যতই হেসে উড়িয়ে দিস না কেন, এখনও এমন ঘটনা ঘটে, আমি জানি।
তা মানা না মানা আপনাদের ব্যাপার বাবু, আমরা মুখ্যসূক্ষ্ম মানুষ, এসব মানি। আচ্ছা, এখন আমি যাই, বেলা পড়ে এলো, পূর্ণিমা লেগে যাওয়ার আগে আপনাদের খাবারটা দিতে হবে আজ।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, আমাদের খিদেও লেগেছে বেশ। আজ তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুম দেব লম্বা।
এরপর বেশ পরিপাটি করে খাওয়া দাওয়া সেরে রাত 11টা নাগাদ শুয়ে পড়ে রুদ্র ও সৌরভ। রাত প্রায় 1:30 নাগাদ কিসের একটা শব্দে ঘুম ভেঙে যায় রুদ্রের। কেমন একটা আওয়াজ এক নাগাড়েই ভেসে আসছে উত্তর দিকের জানালাটা থেকে। পুরনো দিনের কাঠের জানালাটায় কেউ যেন টোকা মেরে মেরে ডাকছে। পাশে সৌরভ তখন গভীর ঘুমে আচ্ছন্ন। কিছুক্ষণ সব চুপচাপ থাকবার পর আবারও সেই একই শব্দ কানে আসে রুদ্রের। এবার যেন আরও জোরে জোরে হতে থাকে আওয়াজটা, তার তীব্রতা যেন আগের থেকে আরও অনেক বেশি। জানালার ওপারে যে আছে সাড়া না পেয়ে যেন রেগে গিয়েছে সে। রুদ্র একবার ভাবে কি করবে, সৌরভকে কি ডাকবে নাকি চুপচাপ শুয়ে পড়বে। কিন্তু কৌতূহল বড় নেশার বস্তু। ঘরের বাইরে কে রয়েছে এত রাতে? এই ঘুমন্ত গ্রামের নিশুতি আঁধারে কি করছে সে এখানে? রুদ্র ঘরের দরজা খুলে বাইরে বেরোয়। বাইরে তখন রাত্রির কালো পর্দায় জোছনার আলোর মায়াবী খেলা, পূর্ণিমার গভীর রাত। হঠাৎই ঝিঝি পোকার ডাকের মাঝে রুদ্রের কানে আসে একটি নারী কণ্ঠ।
এসো রুদ্র, এসো, এসো রুদ্র, এসো, এসো, আমার সঙ্গে এসো রুদ্র, এসো।
সেই ডাকের সঙ্গেই চারিদিক যেন ছিঁড়ে যায় তীব্র মোহময় একটা গন্ধে।
মাথা অবশ হয়ে আসে রুদ্রের। সে দেখে কোনো অদৃশ্য থেকে হাজির হয়েছে এক নারী মূর্তি। তার দিকে তাকিয়ে বারবার সে ডাকছে,
এসো রুদ্র, এসো, এসো রুদ্র, এসো, এসো, আমার সঙ্গে এসো রুদ্র, এসো, এসো।
রুদ্র কাঠের পুতুলের মতো পিছনে আসে নারী মূর্তির। ঝোপঝাড় পেরিয়ে ক্রমশ এগোতে থাকে ওরা। ধান জমির বুকে জমে থাকা কুয়াশায় ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে রুদ্র।
এরই মধ্যে কুকুরের তীব্র চিৎকারে ঘুম ভেঙে যায় বিমল কাকার। পাড়ার সব কটা কুকুর অস্থির হয়ে চিৎকার করছে একসাথে। সেই চিৎকারে তুলপাড় দোন যাচ্ছে মাঝরাতের নিস্তব্ধতা। যেন কিছু দেখে ভয় পেয়েছিল ওরা, খুব ভয়, যেন অপার্থিব অলৌকিক কিছু। নিশুথি রাতে কুকুরের এই হেন চিৎকার এত বড় ভানু কথা নয়, হে যে অলক্ষণের সংকেত। মরি মরি ছুটে যায় বিমল কাকা। রুদ্রর ঘরে গিয়ে দেখে ঘরের দরজা খোলা, রুদ্র নেই, একা সৌরভ বিছানায় শুয়ে ঘুমাচ্ছে।
এখনো ঘুমাচ্ছ? ওঠো ছোট দাদাবাবু, ওঠো, তুমি এখনো ঘুমাচ্ছ? এইদিকে এইদিকে সর্বনাশ হয়েছে গো, সর্বনাশ হয়েছে।
কি রে, কি রে? ও বিমল কাকা, তুমি এত রাতে কেন? দাদা কোথায়?
সর্বনাশ হয়েছে ছোট দাদাবাবু, নিশি, সেই নিশি বলছিলাম না, নিয়ে গেছে দাদাবাবুকে। শিগগিরই ছোটবাবু, এখনো সময় আছে, এখনো সময় আছে।
জঙ্গলের পথে ছুটতে থাকে বিমল কাকা ও সৌরভ।
বাবু, বাবু, দাদা, দাদা, বাবু, বাবু।
ওদিকে রুদ্র তখন পৌঁছে গেছে রক্তকমল পুকুরের ঘাটে। তার পায়ের ফুট দুয়েক নিচে রক্তকমল পুকুরের গভীর জল। কতটা গভীর তা কেউ জানে না। পূর্ণিমার চাঁদ ভাসছে সেই জলে। রুদ্র সেখানে দাঁড়িয়ে আছে চুপচাপ, কাঠের পুতুলের মতো, যেন কারোর নির্দেশের অপেক্ষা করছে সে। দুচোখ তার স্থির। সেই নারী মূর্তি মাঝ পুকুরের জলে কোমর অবধি ডুবে দুহাত বাড়িয়ে তাকে ডাকছে।
এসো, এসো রুদ্র, এসো, এসো, আমার সঙ্গে এসো রুদ্র, এসো, এসো।
রুদ্র ধীরে ধীরে পা বাড়ায় সিঁড়ির দিকে। আস্তে আস্তে নামতে থাকে সর্বনেশে সেই পুকুরের জলে। গভীর জলে ঢেউ ওঠে নতুন শিকারের আশায়। একটা রাতচরা পাখি ভয়ে শিউরে ডেকে ওঠে কোনো দূর থেকে।
বাবু, বাবু, দাদা, দাদা!
সাবাস, সাবাস বিহরতাতা।
আচ্ছা কাকা, তুমি এই পুকুরের ইতিহাস জানো?
তা তো জানবই গো দাদাবাবু, দেখতে দেখতে ৩০ বছর পার করলাম, সব দেখেছি নিজের চোখে।
তাহলে বলো না শুনি।
সে আজ থেকে প্রায় বছর 40 আগের কথা। এই সেনবাড়ি তখন আমাদের শালবনির হর্তা কর্তা বিধাতা। তাদের অনুমতি ছাড়া চাঁদ সূর্যি উঠত না এ গাঁয়ে। আমাদের সকলের প্রিয় দেবতুল্য বড় কর্তার মৃত্যুর পর জমিদারির দায়িত্ব যায় এই বংশের একমাত্র কুলঙ্গার পুত্র ভাস্করচন্দ্র সেনের হাতে। কুলঙ্গার লম্পট বদ চরিত্রের পাশাপাশি সেই ভাস্করচন্দ্র ছিল অসম্ভব অত্যাচারী এক জমিদার। তার অত্যাচারে গাঁয়ের ঘরে ঘরে তখন হাহাকার আর কান্না।
কর্তাবাবু, আপনার দুটি পায়ে পড়ি, এবারের মতন আমারে মাফ দেন। বুড়ো বয়স, কোনো ফসল ঘরে তুলতে পারি নাই, তার উপর এত খাজনা, আমি পারবো কি করে?
হুজুর, মাই বাপ, আমার ভবলি শ্যামলীকে ছাড়ি দেন হুজুর। ঘরে ছোট ছোট বাচ্চা আছে, ওদের একটু দুধ আমি কোথা থেকে এনে দেব? আসছে বছর আপনার সব ঋণ আমি মিটিয়ে দেব হুজুর। আপনার পায়ে পড়ি, ছাড়ি দেন আমার গরু দুটিকে। এর আগে এমন জমিদার কখনো দেখেনি আমাদের শালবনির মানুষ। ভাস্করচন্দ্র ধীরে ধীরে সমস্ত সীমা অতিক্রম করতে থাকে। গায়ের বউ মেয়েদের ধরে আনতে থাকে এই কমলা ভিলায়, তারপর তাদের জ্যান্ত ডুবিয়ে মারতে থাকে ওই রক্তকমল পুকুরের জলে ফেলে। এমন করে কয়েক বছর কাটবার পর হঠাৎই এক পূর্ণিমার রাতে ওই পুকুরের জলেই ডুবে মরে ভাস্করচন্দ্র সেন।
এরপর থেকে একে একে মোহময়ী নিশির কবলে পড়ে প্রাণ হারাতে থাকে জমিদার বংশের পুরুষেরা। তারপর তারা এই গাঁ ছেড়ে এক প্রকার পালায়। তারপর থেকে আমি রক্ষা করি এই ভিটে বাড়ি। তবে প্রতি পূর্ণিমায় এই পুকুর মানুষ খেকো হয়ে আজও প্রতিশোধ নিয়ে চলেছে ওই অবলা নিষ্পাপ মা বোনেদের হয়ে।
রুদ্র আর সৌরভ তখন সম্পূর্ণ নিশ্চুপ, হতবাক।